আমরা কখনো ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করি না, কখনোই আমরা ধর্মকে মূল্যায়ন করবো না, আমরা মানুষকে মূল্যায়ন করব। জামাত সবসময় ধর্মের ধর্মকে অস্ত্র হিসাবে ব্যবহার করে রাজনীতি করে, আমরা এটাতে বিশ্বাস করি না। আপনারা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যখন আপনাদেরকে জামাত বিভিন্নভাবে ধর্মের ব্যাপারে দোহাই দিয়ে চেষ্টা করবে বিভিন্ন সময় বিভ্রান্ত করার, আপনারা বিভ্রান্ত হবেন না। আমি আজকে স্মরণ করতে চাই শহীদ জিয়াউর রহমানকে, যিনি এই দলের প্রতিষ্ঠাতা এবং উনি আমাদের এই দলের অন্যান্য অবকাঠামোর উন্নতির সাথে সাথে মহিলা দল গঠন করেছিল। যে মহিলা দল গঠন করে মহিলাদেরকে রাজনীতির পথ সুগম করে দিয়েছে এবং বেগম খালেদা জিয়া বিভিন্ন রকম উন্নয়নের সাথে সাথে মহিলাদের দিকে বিশেষ নজর দিয়েছে এবং এই নজর উনি বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করেছিল। আমরা বিশ্বাস করি একজন নারী নারী যখন উন্নত হবে তখন দেশ উন্নত হবে। দেশ দেশ উন্নত করতে হলে নারীকে শক্তিশালী এবং শিক্ষিত হতে হবে। আমরা সেই লক্ষ্যে বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল কলেজ নির্মাণ এবং হাসপাতাল এবং কর্মসংস্থানের ব্যবস্থা করব। আপনারা যে কোনো যে কোনো সমস্যার সমাধানের জন্য আমরা আপনাদের পাশে আছি এবং বিভিন্ন আমরা কখনো ধর্মভিত্তিক রাজনীতিতে বিশ্বাস করি না এবং ধর্মীয় বিভাজনেও বিশ্বাস করি না। ধর্ম আমরা যখন বিএনপি ক্ষমতায় আসলে পরে সকল রকম সকল জাতি গোষ্ঠী নির্বিশেষে সকলের জন্য নিরাপত্তা ব্যবস্থা প্রদান করব এবং বিএনপি জামাত সবসময় ধর্মের ধর্মকে অস্ত্র হিসাবে ব্যবহার করে রাজনীতি করে, আমরা এটাতে বিশ্বাস করি না। আপনারা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যখন আপনাদেরকে জামাত বিভিন্নভাবে ধর্মের ব্যাপারে দোহাই দিয়ে চেষ্টা করবে বিভিন্ন সময় বিভ্রান্ত করার, আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা অবশ্যই আপনারা নিজেরা এবং আপনার প্রতিবেশীদেরকে বোঝাবেন, কখনোই আমরা ধর্মকে মূল্যায়ন করবো না, আমরা মানুষকে মূল্যায়ন করব। এবং আমি সব শেষে বলতে চাই, আমাদের ভাত ও ভোটের অধিকারের জন্য আমরা সবাই মিলে ধানের শীষে ভোট দিব। আপনারা সবাই রাজি তো ধানের শীষে ভোট দিতে?